আসসালামু আলাইকুম। ব্ল্যাক সোলজার বাজার 000 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। স্ক্রিনে যে পোকাগুলা দেখতে পাচ্ছেন এগুলা ব্ল্যাক সোলজার পোকা। এই পোকা আমরা উৎপাদন করে হাঁস মুরগি ও মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি এবং যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করি। যেহেতু আমাদের উৎপাদন বেশি, বাদবাকি পোকাগুলো আমরা কোম্পানির কাছে সেল করে দিই 80 টাকা কেজি হিসাবে। আপনারা যারা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে হাঁস মুরগি মাছ চাষের পাশাপাশি ব্ল্যাক সোলজার পোকা চাষ বা উৎপাদন করুন। এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ একদমই কম, কেজিতে 5 থেকে 10 টাকা কোনো কোনো ক্ষেত্রে উৎপাদন খরচ হয়ে থাকে এবং সহজেই উৎপাদন করা যায়। উৎপাদন প্রসেস এবং সিস্টেম শিখতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এবং অবশ্যই অবশ্যই ব্ল্যাক সোলজার পোকার খাবার তৈরি করবেন। ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ কেজিতে 5 থেকে 10 টাকা, যেখানে 1 কেজি ফিডের মূল্য প্রায় 70 টাকা। পোকাগুলা দেখতে কত সুন্দর দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখানোর জন্য একটু ফোনটা পোকার কাছে এগিয়ে নিয়ে জুম না করেই আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। দেখেন যে পোকাগুলা দেখতে খুবই সুন্দর এবং এই ব্ল্যাক সোলজার পোকার মধ্যে কোনো রকম জীবাণু নাই। আমাদের খামারে প্রতিনিয়ত প্রায় 300 কেজি প্লাস ব্ল্যাক সোলজার পোকা ডেলি উৎপাদন হচ্ছে এবং 12 মাস আমরা এই ব্ল্যাক সোলজার পোকাগুলো একইভাবে উৎপাদন করে থাকি। আর উৎপাদন করে হাঁস মুরগি ও মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে কি করে এগুলা ব্যবহার করে থাকি। তো বেশি কথা বলতে চাই না, যেহেতু ব্যস্ত মানুষ, আপনারাও হয়তো অনেকটাই ব্যস্ত, আর লং ভিডিও অনেকেই দেখতে চান না বা দেখেন না, অনেকের সময় কম, আবার অনেকে দেখেন, সবাই একরকম না। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু জানা থাকে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে দেখবেন, হোয়াটসঅ্যাপ আছে বা ইমো আছে, দুইটাই আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আর কথা বাড়াইতে চাই না। অনেকেই কমেন্ট করছিলেন ফেসবুক পেজ থেকে ইউটিউব থেকে মিলায় আমি কমেন্টের অ্যান্সার দিতে চাই। অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই এই ব্ল্যাক সোলজার পোকা সোনালী মুরগির ক্ষেত্রে কত পার্সেন্ট ব্যবহার করা যায় এবং বাদ বাকি কত পার্সেন্ট কি ব্যবহার করব। তো দেখুন, সোনালী হাইব্রিডের ক্ষেত্রে বা সুপার হাইব্রিড যেটাকে বলে, সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড, আপনার টাইগার, কালার বার্ড, এই চারটার ক্ষেত্রে আপনারা 60 থেকে 65% ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে ব্যবহার করতে পারবেন। এবং 30 থেকে 35% কি ব্যবহার করবেন, ফিড না, এটা ব্যবহার করবেন ভুট্টা মেল থেকে ছোট ছোট টুকরা করে ভাঙিয়ে আনবেন, ভাঙিয়ে আনে ভুট্টা ব্যবহার করবেন। তাহলে প্রোটিনের যে পরিমাণ ঘাটতি থাকে ওই ঘাটতিটা এই ব্ল্যাক সোলজার পোকা খাওয়ানোর জন্য পূর্ণ হয়ে যাবে। কারণ এই ব্ল্যাক সোলজার পোকার মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। যাহারা ইতিমধ্যে উৎপাদন করে হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসেবে ব্যবহার করেন তারা এই বিষয়টা বলতে পারবেন। বা এই পোকাগুলা দিয়ে যদি কখনো মাছ চাষ করেন, মাছের ক্ষেত্রে 100% ব্যবহার করা যায়। এবং মাছের ক্ষেত্রে এই পোকাগুলা থেকে যে কম্পোস্ট তৈরি হয়, অর্থাৎ এই পোকাগুলার যে মল আছে, এই মলগুলাকে করা লাগে না, আলাদা করে বের করা লাগে না। এই পোকার মল সহ কি করা যায়, পুকুরে ঢেলে দেওয়া যায় এবং মাছগুলা খেয়ে দ্রুত বড় হয়ে যায়। অর্থাৎ মাছের ক্ষেত্রে 3 কেজি মাছের যে খাবার বা খাদ্য ফিড, এই ফিড খাওয়ালে যে রেজাল্ট আসে, 2 কেজি ব্ল্যাক সোলজার পোকা খাওয়াইলে বা এই ধরনের লার্ভা খাওয়াইলে একই রকম রেজাল্ট আসে। মুরগির ক্ষেত্রে কিছু পার্সেন্ট ফিড, কিছু পার্সেন্ট সরি ব্রয়লারের ক্ষেত্রে যেটা পোলট্রি বলা হয়, ব্রয়লারের ক্ষেত্রে আপনার 60% ফিড আর 40% ব্ল্যাক সোলজার পোকা গরমের সময় খাওয়ানো যায়। এবং শীতের সময় 50% ব্ল্যাক সোলজার পোকা এবং 50% ফিড খাওয়ানো লাগবে। ব্রয়লারের ক্ষেত্রে ফিড না খাইয়ে অন্য কোনো কিছু খাওয়াইলে হবে না, ফিডই খাওয়ানো লাগবে। আর অন্য অন্য জাতের যে মুরগিগুলো আছে, দেশীয় জাতীয় ফাউমি বা দেশি, এই বা সোনালি নর্মাল যেটাকে বলে ক্লাসিক, এই ক্ষেত্রে এই তিনটার ক্ষেত্রে আপনারা প্রায় 80 থেকে 85%, কোনো কোনো ক্ষেত্রে 90% ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে খাওয়াতে পারবেন। এবং হাঁসের ক্ষেত্রে আপনারা প্রায় 90 থেকে 95% ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে খাওয়াতে পারবেন এবং বাদ বাকি 10 থেকে 15% বা 10% বা 5% অন্য খাবার, ধান বা গম যে কোনো খাবার দিবেন। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং একটুও যদি মনে করেন যে কাজে আসছে, তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে শিক্ষণীয় বিষয় নিয়ে বিভিন্ন ব্ল্যাক সোলজার পোকা ধারণা নিয়ে আবারও নতুন ভিডিও আপলোড করব। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।